ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শেখ, হিজামা সম্পর্কিত হাদিসগুলো কি কতটুকু শক্তিশালী এবং হিজামার মাধ্যমে যদি সকল কিছুর চিকিৎসা হয় তাহলে আশা করা যায় এলার্জির চিকিৎসাও তো হিজামার মাধ্যমে হওয়া যাবে। বিষয়টি একটু জানতে চাচ্ছি সম্মানিত শেখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই, হিজামা এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিফা উম্মতি ফি সালাসাতি আশিয়া, আমার উম্মতের আরোগ্য তিনটা জিনিসের মাঝে রয়েছে। এক নম্বর সুরতাতু মেহজাম, তথা সিঙ্গা লাগানোর মাঝে। দ্বিতীয় নম্বর সুরবাতুল আসাল, মধুর পান। তিন নম্বর কাই ও আনহা উম্মাতানিল কাই, থেরাপি তথা কারেন্ট শেক, আগুন দিয়ে সেক দেওয়া এটা। তবে আমি আমার উম্মতকে কাই থেকে নিষেধ করতেছি। তো এখানে ব্যাখ্যায় উলামাগণ বলেছেন যে মধু পানের মাধ্যমে অভ্যন্তরীণ যে রোগগুলো আছে, নারী ভুঁড়ি কেন্দ্রিক যে রোগ, ঠান্ডাজনিত ফুসফুসজনিত যে রোগ, এটা ভালো হয়ে যায়। আর রক্ত দূষিত হওয়ার দ্বারা যে রোগগুলো হয় সেগুলো আপনার সিঙ্গার লাগার মাধ্যমে ভালো হয়ে যায়। অর্থাৎ শরীরে তিন ধরনের রোগ হতে পারে: রক্ত দূষিত হওয়ার কারণে, নাড়িভুঁড়ি বা ফুসফুস থেকে শরীর কেটে ছিঁড়ে ফোড়া টোড়া এগুলোর মাধ্যমে, কাটা ছিঁড়া ফাড়া ফোড়া এগুলোর চিকিৎসা হলো সেকের মাধ্যমে, আগুনে সেক। আর অভ্যন্তরীণ যে ঠান্ডাজনিত যে রোগ, লিভারজনিত যে রোগ, ফুসফুসজনিত যে রোগ, এর চিকিৎসা হবে মধুপানের মাধ্যমে। রক্তবাহিত রোগের চিকিৎসা হবে সিঙ্গা লাগানোর মাধ্যমে। এখানে রসুল এই তিনটার বিষয় উল্লেখ করেছেন। তো আশা করি এটা লাগানো বৈধ এবং উপকার। অ্যালার্জির চিকিৎসা, এটা যারা এই বিষয়ে বিজ্ঞ তারা ভালো বলতে পারবেন যে এর দ্বারা অ্যালার্জি হবে কিনা, কারণ অ্যালার্জিটা মনে হয় রক্তের সাথে মিশে থাকে, সম্পূর্ণ রক্তে, এটা বিশেষ দূষিত রক্তের সাথে না। আর বিশেষ দূষিত রক্তে যেটা রক্ত যেটা হয় সেটা হিজামার মাধ্যমে বের করে দেওয়া যায়। বারাকাল্লাহু ফিকুম।